নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। আগামী 18ই মে থেকে 24শে মে পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই নিয়ে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য শুভ হবে। এই সপ্তাহের গোচরগত অবস্থান থাকছে চন্দ্র ধনু রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে শুরু করে মেষ রাশি অশ্বিনী নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। শুক্র এবং শনি মীন রাশিতে অবস্থান করছে। রাহু মীন রাশির থেকে কুম্ভ রাশিতে গমন করছে। কেতু কন্যা রাশির থেকে সিংহ রাশিতে গমন করছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃষ রাশিতে অবস্থান করছে রবি। আর এই সপ্তাহে বুধ মেষ রাশির থেকে বৃষ রাশিতে গমন করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেটা নিয়ে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে মাঝে মধ্যে কিছু অসুবিধা ভোগ করতে হবে। ব্যথাজনিত সমস্যায় কষ্ট, মাঝে মধ্যে মানসিক উদ্দীপনাও বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারা অর্থনৈতিকভাবে এই সপ্তাহে সুবিধা লাভ করতে দেখতে পাবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে হঠাৎ রাগের কারণে অশান্তি ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের ওপর শুভাশুভ সময়। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সপ্তাহে এগিয়ে নিয়ে চলতে পারেন। আপনারা যারা নতুন কোনো কিছু করবার চেষ্টা করছেন তাদের জন্য এই সপ্তাহটি শুভ। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা বুদ্ধির দ্বারা অনেকের মন জয় করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে সুবিধা পাওয়ার সংযোগ রয়েছে। বয়সে ছোট কারোর কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হতে দেখতে পারেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো এই সপ্তাহে করে ফেলতে পারেন, তাতে আপনারা সুবিধা পাবেন। এই সপ্তাহে অর্থ সঞ্চয়ের দিক থেকেও আপনারা সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গরুর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। শারীরিক দিক থেকে নার্ভের সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা ছোটখাটো ভুলচুক হতে দেখতে পাবেন। আপনাদের বিবাহের কথাবার্তা এগোনোর জন্য এই সপ্তাহটি বেশ শুভ। দাম্পত্য জীবনের দিক থেকে ভালোবাসা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে সঞ্চয় কম হতে দেখবেন এবং আপনাদের মুডের মাথায় বেশ কিছু খরচ খরচাও হতে দেখা যাবে। আপনাদের আত্ম অহংকার ত্যাগ করবার চেষ্টা করুন এবং এই সপ্তাহে প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র পাঠ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে যারা রক্তাল্পতা বা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা হজমজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারাও বিশেষ সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। আপনাদের এই সপ্তাহে কার্যক্ষেত্রে হঠাৎ হঠাৎ কিছু ভাগ্য বিড়ম্বনা ভোগ করতে হবে। মন মানসিকতা খুব ভালো থাকবে না। উচ্চপদস্থ লোকজন বা গুরুজন স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা লাভ হবে এবং আপনারা যদি এই সপ্তাহে কোনো মামলা মোকদ্দমার দিক থেকে বা আইনত কোনো বিষয়ের দিক থেকে অগ্রসর হতে চান তাহলে অবশ্যই আপনারা সুবিধা লাভ হতে দেখতে পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অনেক বিপদের হাত থেকে আপনারা উদ্ধার পাবেন। আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো থাকবে না। ছোটখাটো ব্যাপার নিয়ে টেনশন কাজ করা বা মাথা গরমের প্রবণতাও হতে দেখা যাবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকেও কোনো মানসিক আঘাত প্রাপ্ত হতে দেখতে পারেন। কর্মগত জীবনের দিক থেকে আপনাদের এই সময়টি বিশেষ শুভ। যারা আপনারা কোথাও ভ্রমণ করতে যেতে চান তাদের জন্য এই সপ্তাহটি ভালো। শারীরিক দিক থেকে ব্যথাজনিত সমস্যায় কষ্ট, প্রস্টেট গ্ল্যান্ড এবং গুহ্যস্থানজনিত পীড়ায় যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহটিতে খুব একটা ভালো সুবিধা ভোগ করবেন না। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মন মানসিকতা খুব একটা ভালো থাকবে না। আপনারা শারীরিক দিক থেকেও হজমজনিত সমস্যায় কষ্ট এবং মুখমণ্ডলে কোনো অসুবিধা সৃষ্টি হওয়ার সংযোগ ভোগ করবেন। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে একটু এই সময়টায় নিজেদেরকে উদাসীন ভাব আসবার মতন সংযোগও লক্ষ্য করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে ব্যক্তিগত জীবনের দিক থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে রাখা উচিত। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে সুযোগ সুবিধা ভোগ করবেন যদি আপনারা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে থাকেন। কর্মগত জীবনের দিক থেকে সময়টি খুব খারাপ নয়, শত্রু বৃদ্ধি হওয়ার সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টা মোটের ওপর শুভাশুভ। বিদ্যার্থীদের জন্য সুযোগ সুবিধা ভোগ হবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আনএক্সপেক্টেড গেন হওয়ার সংযোগ রয়েছে। আপনারা সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু অর্থ সঞ্চয় কম হতে দেখবেন। আপনারা শারীরিক বিষয়ে যারা বিশেষ করে হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন, যাদের দাঁতের সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে ব্যবসায়িক ক্ষেত্রে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করবেন এবং আপনারা নিজেদের সম্মান বৃদ্ধি হতেও লক্ষ্য করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের উদর পীড়া এবং শ্বাস প্রশ্বাসের কষ্ট ভোগ হওয়ার মতন এই সপ্তাহে সংযোগ আছে, এ বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার মতন সংযোগ রয়েছে, তবে আপনারা অর্থনৈতিক দিক থেকে সুবিধা ভোগ করবেন। নিজেদের সম্মান বৃদ্ধি হওয়ার মতনও সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সন্দেহ প্রবণতার কারণে অস্বস্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ রাগ বা অভিমানের কারণে রোম্যান্স নষ্ট হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা এই সপ্তাহে ব্যক্তিগত জীবনের দিক থেকে হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনার শিকার হতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতি এবং রাহুর গোচরগত অবস্থান পরিবর্তনের ফলাফলস্বরূপ সুবিধা আসতে দেখা যাবে। আপনারা বেশ কিছু ভালো যোগাযোগ আসতে দেখবেন এবং কর্মজীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হতে লক্ষ্য করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখার দরকার রয়েছে, কেন কি এখনও মঙ্গল অষ্টমে অবস্থান করছে। যদি আপনাদের কোনো সার্জারি প্ল্যান থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেই বিষয়ে অগ্রসর হতে পারেন। আপনারা আত্মীয় স্বজন, কুটুম্ব বা পারিবারিক দিক থেকে কিছুটা অস্বস্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো এবং দাম্পত্য জীবনের দিক থেকেও একে অপরের সহযোগিতা প্রাপ্ত হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করার চেষ্টা করুন বা মা কামাখ্যার মন্ত্র শুনুন, তাতে সুবিধা আসবে দেখবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে সুযোগ সুবিধা ভোগ হবে। আপনারা যারা এই সময়টায় নতুন কোনো কর্মোদ্যোগ নিতে চাইছেন তারা সুবিধা পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টা খুব ভালো নয়। মুড চেঞ্জ হওয়ার কারণে আপনারা পারিবারিক অশান্তিও ভোগ করবেন। আপনারা বন্ধু সূত্রে কিছু সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো এবং আপনারা যারা এই সপ্তাহে ভাবছেন যে কোথাও ঘুরতে যাবেন তারাও সুবিধা ভোগ করতে পারবেন। শারীরিক দিক থেকে পেটের প্রবলেম এবং হঠাৎ চোট আঘাত পাওয়ার মতন সংযোগ রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রতিভার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা সাময়িক কিছু বাধা বিপত্তি ভোগ করবেন ঠিকই, কিন্তু বিদ্যার্থীদের এই সপ্তাহে মেধার কারণে অনেক বেশি সুনাম অর্জন হতেও দেখা যাবে। খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখতে পাবে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হবে। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সংযোগ রয়েছে। আপনারা যারা বিবাহের চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে সময়টি ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মন মানসিকতা খুব একটা ভালো থাকবে না, সম্পর্কের অবনতি ঘটতে দেখা যাবে। আপনাদের উচ্চাকাঙ্ক্ষার কারণে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও ভাগ্য বিড়ম্বনা ঘটতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন সুবিধা পাবেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার জন্য বিশেষ শুভ সময়। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও এই সপ্তাহে আন্তরিকতা বজায় থাকতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকেও মোটের উপর শুভাশুভ। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মনোনিবেশ করতে পারবেন পড়াশোনায়। শত্রু বৃদ্ধি হওয়ার সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে হঠাৎ করে বিপত্তির শিকার হতে হবে। আপনারা আপনাদের সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে ঝুট ঝামেলা সৃষ্টি হতে লক্ষ্য করবেন। পারিবারিক ক্ষেত্রে হঠাৎ করে গোলযোগ হওয়ার মতন আশঙ্কা রয়েছে। ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় রাখবার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। গোচরের সমস্ত গ্রহের বর্ণনা দেখে এই ফলাফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। রাশিভিত্তিক আলোচনা আপনাদের কেমন লাগছে জানাতে একদম ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।